Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার ইসলাম শিক্ষা যে পরীক্ষাটা তোমাদের 3 তারিখ জুলাই মাসের 3 তারিখ যে পরীক্ষাটা হবে সে পরীক্ষাতে যে দ্বিতীয় অধ্যায় ইবাদত, এই অধ্যায়ের যত নমুনা প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি একক কাজ। সো এখানে কিছু একক কাজ রয়েছে, অর্থাৎ তুমি নিজে যে কাজগুলো করবে সেগুলো হচ্ছে একক কাজ। সো সালাত যে অংশ, এখান থেকে আমি কিছু প্রশ্ন বের করেছি, সেগুলো হচ্ছে প্রথম প্রশ্ন, সালাত কি, সালাতের গুরুত্ব আলোচনা করো। এসব প্রশ্নের উত্তর তোমরা বইয়ে পেয়ে যাবা, ঠিক আছে? তোমরা বই পড়লে তোমরা এসব প্রশ্নের উত্তর পেয়ে যাবা। 2 হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের নাম কি কি, কোন সালাত কোন সময় আদায় করা হয়। পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ ও সুন্নত রাকাত সম্পর্কে আলোচনা করো। সালাতের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি ব্যবহৃত হয় সেগুলোর নাম লেখো। সালাতের সময় তাসবিহ পাঠের উদ্দেশ্য কি, সালাতের উপকারিতার সমূহ আলোচনা করো। সালাত কিভাবে পরকালে মুক্তি দেয় আলোচনা করো। আল্লাহর সান্নিধ্য লাভের উপায় কি সংক্ষেপে আলোচনা করো। জামাতের সালাত আদায়ের গুরুত্ব লেখো। জুমার সালাত আদায়ের নিয়ম লেখো। জুমার দিনে কিছু আদবের তালিকা লিখো। সালাতুল জানাজা কি, সালাতুল জানাজা কেন আদায় করা হয়, জানাজা সালাত আদায়ের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। রুগ্ন ব্যক্তির সালাত আদায়ের নিয়ম লেখো। মুসাফির ব্যক্তি কিভাবে সালাত আদায় করবেন। আদর্শ জীবন গঠনে সালাতের ভূমিকা আলোচনা করো। সেখানে দেখো আজান, আজান কেন দেওয়া হয়, এটা আজান হবে, আজানের বাক্যগুলি লেখো। আজানের বাক্যগুলো অর্থসহ লেখো। একামত এবং আজানের মধ্যে পার্থক্য কি। সাওম, ফার্সি প্রতিশব্দ হচ্ছে রোজা। সাওম কি, সাওম কেন পালন করা হয়, কোন মাসে সাওম পালন করা হয়, সাওম পালনের মূল নিয়মাবলীগুলি কি কি, রোজা রাখার মাধ্যমে কি উপকারিতা পাওয়া যায়, ইফতার এবং সেহরির সময়সূচি কিভাবে নির্ধারণ করা হয়, সাওমের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করো। সাহারি শব্দের অর্থ কি, কখন সাহারি করা হয়, ইফতার শব্দের অর্থ কি, কখন ইফতার করা হয়, কি কি কারণে সাওম ভেঙে যায় তালিকা আকারে উপস্থাপন করো। কি কি কারণে সাওম মাকরুহ হয় তালিকা আকারে উপস্থাপন করো। সো জাকাত, জাকাত কি, জাকাত কেন প্রদান করা হয়, জাকাত কাকে প্রদান করা হয়, জাকাত প্রদানের নিয়মাবলী আলোচনা করো। জাকাত প্রদানের উপকারিতা আলোচনা করো। জাকাতের হিসাব কিভাবে করা হয়, জাকাতের ধর্মীয় গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। জাকাতের সামাজিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। একজন ব্যক্তির উপর জাকাত ফরজ হওয়ার শর্তসমূহ তালিকা আকারে উপস্থাপন করো। জাকাত বন্টনের খাতসমূহ আলোচনা করো। সো এখন দলগত কাজগুলো দেখে নিই।
সালাতের বিভিন্ন নিয়ম ও গুরুত্ব নিয়ে পোস্টার তৈরি করবে এবং ক্লাসের সামনে উপস্থাপন করবে। আলোচনা চলাকালীন সালাত কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করবে। সো দ্বিতীয় নম্বর যে কাজটি হচ্ছে, প্রতিটি দল থেকে একজন সদস্য আজান দেবে। দলের সদস্যরা সবাই আজানের অর্থ সদস্য আজান দেবে। অর্থাৎ তোমাদের দল থেকে যে কোনো একজন, অর্থাৎ মনে করো তোমাদের দল নেতা আজান দিচ্ছে, সে আজানের যে আরবি বাক্যগুলো, সে বাক্যগুলো তোমরা বাংলা অর্থ, সেগুলো অর্থ তোমরা বলবা। 3 নাম্বার, দলগতভাবে সাওমের নিয়ম ও ফজিলত সম্পর্কে একটি নাটিকায় অংশগ্রহণ করো। নাটিকা সাওম পালনের বিভিন্ন দিক ও তার ফজিলত নিয়ে আলোচনা করবে। 4 নাম্বার, জাকাতের প্রয়োজনীয়তা এবং জাকাতের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব নিয়ে আলোচনা করবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে তোমাদের যে দ্বিতীয় পরীক্ষা শিল্প সংস্কৃতি, যেটা 6 তারিখে হবে জুলাই মাসের, সেটা নিয়ে সেটার যে নমুনা উত্তর, প্রশ্ন উত্তর বা সাজেশন সেটা নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।